8 GB RAM, 512 GB SSD, খুবই সুন্দর একটি কিবোর্ড। কনফিগারেশন হচ্ছে core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, ডলবির sound system. একদম যারা ব্যাটারি ব্যাকআপ বেশি হেভি ওয়ার্ক করতে চান, এই ল্যাপটপগুলি কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট হবে। দেখুন, একেবারে কিন্তু ফ্রেশ। মাইক্রোসফট সার্ফেস কিন্তু খুবই জোস এবং প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে একটি, খুবই জোস।
খুবই জোস।
আর এটার মধ্যে যারা হচ্ছে রাইজেন 7 নেবেন, 7000 সিরিজ থাকবে হচ্ছে 8 GB, 512 GB SSD, core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen সহকারে কিন্তু এগুলো, হ্যাঁ, টাচ স্ক্রিন সহকারে পেয়ে যাবেন, ন্যানো বেজেল এবং হচ্ছে সাউন্ড সিস্টেমও কিন্তু খুবই ফাটাফাটি থাকে এগুলির। ফাটাফাটি সাউন্ড সিস্টেম থাকবে। ডেল ল্যাটিটিউড 7400, এটা 7400, core i7 8 generation.
Viewers, আমরা রয়েছি ল্যাপটপ ইউনিভার্সে। যারা আসলে ল্যাপটপ কিনতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো কিন্তু দিচ্ছে আপনাদেরকে ল্যাপটপ ইউনিভার্স। এবং আমরা রয়েছি কিন্তু ল্যাপটপ ইউনিভার্সে এবং আমাদের সাথে রয়েছে জাকির ভাই। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া, আপনারা অফার দিচ্ছেন, ডিসকাউন্ট দিচ্ছেন, এর পাশাপাশি সবচেয়ে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো দিচ্ছেন।
ওটা সবার আগে আমি ইনশিওর করি বেস্ট কোয়ালিটির বেস্ট ল্যাপটপটা আপনাদের দেওয়ার জন্য।
আচ্ছা, অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
ঢাকা মিরপুর 10 নম্বর চলে আসবেন। 10 নম্বরে এসে ফলপট্টি SA পরিবহন রোড অথবা পরিবহন রোড বললে হবে। ঠিক SA পরিবহন অপোজিট সাইডে মরি মেডিসিন এবং তামান্না ফার্মেসি আছে, ওই বিল্ডিং এর তিনতলা আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, তো ভাই, আজকে ফার্স্টেই কোন ল্যাপটপটা দেখাবেন আমাদেরকে?
আজকে আসলে যে কোনটা দিয়ে শুরু করবো বুঝতেছি না, যেহেতু প্রিমিয়াম ল্যাপটপের পুরো অনেকগুলি ল্যাপটপ রেখেছি। ওপেন বক্স ল্যাপটপ আছে এখানে, G9, G10, G8, G7, G6 থেকে নিয়ে অনেকগুলি ল্যাপটপ কিন্তু আছে। চলুন রিজনেবল প্রাইস থেকে কিছু দেখাই, দেন হচ্ছে আমরা আবার প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে যদি কেউ ল্যাপটপ নিতে চাচ্ছে, তাহলে হচ্ছে এই ল্যাপটপগুলি নিতে পারে। এগুলি আসলে সবসময় অ্যাভেলেবেল থাকে। রিজনেবল প্রাইস থেকে 360 এবং টাচ স্ক্রিন সহকারে ল্যাপটপ পেয়ে যাবেন। এটা হচ্ছে 9 জেনারেশন বলা হয়। 4 GB RAM, 128 GB SSD. এটাতে চার্জিং ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে, সাথে অরিজিনাল চার্জার, গিফট হিসাবে একটা premium bag, mouse, mouse pad সব কিছু কিন্তু আমাদের সাথে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপগুলির সাথে। প্রাইস থাকবে অনলি 14,200 টাকা কিন্তু এই জোস ল্যাপটপটা নিতে পারেন।
14,200।
হ্যাঁ, 14,200 টাকা। আপনার সোনামণির জন্য ফার্স্ট ল্যাপটপটা খুবই প্রিমিয়াম, একদম খুব সুন্দর একটা ল্যাপটপ হোক, ছোটখাটোর মধ্যে আপনি সে ব্যাগে করে ক্যারি করে স্কুল কলেজে নিয়ে যেতে পারবে। ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর এবং আপনিও চাইলে কিন্তু বাসায় বসে যে আপনি একটু মুভি টুভি দেখবেন, এই ল্যাপটপটাতে কিন্তু করতে পারবেন। জি। মাত্র 14,200 টাকা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর যারা হচ্ছে টাচ স্ক্রিন ছাড়া একটু হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন, যে না আপনার হচ্ছে অফিস ওয়ার্কের সকল ধরনের কাজ করেন, এই ল্যাপটপটা কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট হবে। যেহেতু এটা হচ্ছে core i3 6 generation laptop পেয়ে যাবেন, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে মাত্র 16,000 টাকা নিতে পারবেন এবং 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 17,500 টাকা নিতে পারবেন।
17,500।
জি, এগুলিতে কিন্তু চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে, যেহেতু 6 সেলের ব্যাটারি আছে এবং বডি স্ট্রাকচারও খুবই স্ট্রং। ফাটাফাটি সার্ভিস পাবেন এই ল্যাপটপগুলি দিয়ে। আপনি একদম নিঃসন্দেহে নিতে পারেন যে আপনি রাফ ইউজ করবেন, 3-4 বছর 5 বছর ইউজ করবেন, একদম বেস্ট একটা ল্যাপটপ হবে এটা আপনার জন্য।
চলুন, একটু বাজেট বাড়িয়ে যারা হচ্ছে T470, 60, 70, 70S, 60S এই ল্যাপটপগুলো নিতে চান, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। প্রত্যেকটা দেখানো তো সম্ভব না, আমি জাস্ট খালি ছোটো করে কনফিগারেশনগুলো বলে দিচ্ছি। T460, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, only 19,500 টাকা নিতে পারবেন।
19,500।
যেহেতু সামনে কুরবানি চলে আসছে, কুরবানির মধ্যে অফার তো থাকবেই অবশ্যই, প্রত্যেক ল্যাপটপের সাথে অফার তো থাকতেছে আর গিফট তো থাকবেই। এবং যারা হচ্ছে T470 নেবেন, core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, only 20,000 টাকা নিতে পারবেন।
অনলি 20,000 টাকা মাত্র।
জি, এবং যারা হচ্ছে T470-র মধ্যে i5-এর 7 জেনারেশন নেবেন, i5 7 generation, 8/256 customise করার সুযোগ রয়েছে।
ওকে,
প্রাইস থাকবে অনলি 23,000 টাকায়।
23,000 টাকা।
জি, অনলি 23,000 টাকা এই জোস ল্যাপটপগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 60S, 70S price কিন্তু একেবারে রিজনেবল, এগুলির মধ্যেই থাকবে, প্রাইস সেম টু সেম থাকবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনার যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হুম হুম হুম
এবং থিঙ্কপ্যাডেরই যারা হচ্ছে একটু বিগ ডিসপ্লে ল্যাপটপ খোঁজেন, যেন একটু বড় ডিসপ্লে লাগবে, থিঙ্কপ্যাডের T580 মডেলটা হচ্ছে T580।
আচ্ছা, T580।
হ্যাঁ, এগুলো কিন্তু dual battery, type C variant থাকবে, নিউমেরিক কিবোর্ড সহকারে আপনি খুবই জোস সার্ভিস পাবেন।
ওকে, হুম হুম হুম
core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে অনলি 34,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি, 34,000 টাকা এই জোস ল্যাপটপটি আপনি নিতে পারবেন।
34,000 টাকায় কিন্তু এই ল্যাপটপটা পাবেন।
আপনি এটা ক্যারিও করতে পারবেন এবং ওয়ার্ক স্টেশনে বসেও যারা হেভি ওয়ার্ক করতে চান, এই ল্যাপটপটা কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আছে সাধারণত ল্যাপটপ কিভাবে কালেক্ট করে?
জি, ঢাকার বাইরে জাস্ট খালি 500 টাকা বুকিং করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ল্যাপটপ পৌঁছে দিই, অনলি 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে ইনশাল্লাহ। মাত্র 500 টাকা।
সেক্ষেত্রে কন্ডিশনে যাবে, তাই তো?
জি, কন্ডিশনে যাবে, আপনার কন্ডিশনের এই সুযোগ থাকবে, আপনি ওখানে বসে চেক ব্যাক করার সুযোগ থাকবে। যদি পছন্দ হয় রিসিভ করবেন, আদারওয়াইজ আপনার রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, চমৎকার।
ঠিক আছে।
ওকে, তারপরে
এবং জাতীয় ল্যাপটপের মধ্যে G6 কিন্তু 840 G6 বা G6 যেগুলি আছে, মাত্র 29,000 টাকা নিতে পারবেন।
G6 জাতীয় ল্যাপটপ অনেক চলে। হুম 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 29,000 টাকা।
core i5-এর 8 জেনারেশন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে অনলি 29,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
29,000 টাকা। ওকে,
ব্যাকলাইট কিবোর্ড সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলিতে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড।
প্রচুর রানিং একটা প্রোডাক্ট, যাদের লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, রানিং, সবচেয়ে রানিং প্রোডাক্ট এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে সবাই বেশি পছন্দ করে এটা।
ওকে,
চলুন এদিকে তাহলে কিছু এখন প্রিমিয়াম ল্যাপটপ দেখাই। প্রিমিয়াম ল্যাপটপের কিন্তু আজকে অনেক ছড়াছড়ি।
একটা জিনিস দেখেন, এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণ স্টক, হ্যাঁ, হিউজ পরিমাণ স্টক।
জি,
সো আপনার বাজেট যেমনই হোক, ল্যাপটপ এখান থেকে নিতেই পারবেন।
প্রত্যেক বক্সের মধ্যেও কিন্তু ল্যাপটপ আছে, আপনি স্টক নিয়ে টেনশন করা লাগবে না, আপনি পাঁচটা ছটা বেশি একটা ল্যাপটপ নিতে পারবেন।
ওকে, ল্যাপটপ আছে। ওকে, তারপর
চলুন, প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে সারফেস যদি না দেখায় তাহলে কিন্তু হয় না।
হুম হুম হুম
মাইক্রোসফট সারফেস কিন্তু খুবই জোস এবং প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে একটি, core i7 10 generation, এটা থাকবে হচ্ছে 32 GB RAM, 1 TB SSD, 15 ইঞ্চির ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 15 ইঞ্চি 2K touch screen laptop সহকারে স্টুডিও সাউন্ড খুবই জোস, একদম লাইক নিউ কন্ডিশনে আছে।
হুম হুম
যাদের বাজেটটা একটু বেশি আছে চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন।
নিতে পারবেন।
মাত্র 85,000 টাকা কিন্তু এই জোস একদম নিউ কন্ডিশনের ল্যাপটপটা নিতে পারবেন। এর নতুন কিনতে গেলে দেখা যাচ্ছে 2 লাখ টাকার উপরে লাগবে।
সো আপনার আমাদের কাছ থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপগুলি পারচেস করতে পারতেছেন।
85,000 টাকায়।
জি, laptop UNIVERSE সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির এবং বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করে সবসময়।
আচ্ছা, ওকে,
এই যে G10 নেন, G10 তো একেবারে আপডেট একটি ল্যাপটপ, খুবই জোস এবং বেস্ট একটি ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন 7 7730U processor পেয়ে যাচ্ছেন। এটাতে 16 GB RAM, 3200 megahertz স্পিডের 512 GB NVMe Gen 3 SSD পেয়ে যাচ্ছেন এবং 512 জিবি কিন্তু 512 MB রেডিয়নের গ্রাফিক্স কার্ড পাবেন।
ওকে, হুম হুম
খুবই জোস এবং হেভি ওয়ার্ক করার জন্য একদম পারফেক্ট একটি ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ। এটাতে এক দুইবার সাইকেল কাউন্ট আছে, আপনি দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে।
এটার প্রাইস থাকবে অনলি 73,000 টাকা নিতে পারবেন, 73,000 টাকা নিতে পারবেন।
আর ভাইয়া দেখেন ল্যাপটপগুলো বাছাই করে আনে, এজন্য কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কিন্তু নাই। হ্যাঁ, এই যে দেখেন
একেবারে কোথাও ডেন্ট নাই ভাই, একটা ডেন্ট থাকলে আমি আপনাকে 5,000 টাকা করে রিটার্ন করবো, আমি বললাম তো একদম ফ্রেশ।
এতটা ফ্রেশ রয়েছে।
এগুলি ওপেন বক্স ল্যাপটপ।
ওকে, হুম হুম
চলুন এদিকে হচ্ছে ফায়ার ফ্লাই দেখাই আপনাদেরকে, যারা হচ্ছে বিগ ডিসপ্লের মধ্যে ডেডিকেটেড জিপিইউ সহকারে নিতে পারবেন।
ফায়ারফ্লাই,
দেখুন ফায়ার ফ্লাইটাও একেবারে লাইক নিউ কন্ডিশন।
ওকে, হুম হুম
সাইডগুলিও দেখাই দিই আপনাদেরকে, সাইডগুলি দেখবেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
সুপার ফ্রেশ, সুপার,
ব্যাকটাও দেখুন, এটা core i7 Firefly G7, এটা 15 G7, core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor, যথেষ্ট পোর্টস ফেসিলিটিস রয়েছে আপনাদের, এটা নিয়ে টেনশন করা লাগবে না।
জি, হুম হুম
এবং 4 GB Nvidia dedicated graphics card কিন্তু থাকতেছে। প্রাইস থাকতেছে অনলি 73,000 টাকা। এটাও অনলি 73,000 টাকায় এই ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
73,000 নিতে পারবেন। ওকে,
পেভিলিয়ন 15, পেভিলিয়ন 15 এগুলি 100% ওপেন বক্স। আপনাকে দেখিয়ে দিব কয়বার চার্জ হয়েছে, এটা আপনি নিজেই ফার্স্ট ইউজার হবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, রাইজেন 5 আছে এবং রাইজেন 7 আছে। রাইজেন 5 5625U, 8 GB RAM, 512 GB NVMe SSD থাকবে। প্রাইস থাকবে অনলি 58,000 টাকা নিতে পারবেন। এই 15.6 ইঞ্চি বিগ ডিসপ্লে, খুবই জোস এবং গ্লসি ডিসপ্লে, এবং পেভিলিয়নগুলি কিন্তু একটু স্টাইলিশ, খুবই সুন্দর হয়। কিবোর্ডটা দেখুন খুবই জোস।
খুবই জোস,
আর এটার মধ্যে যারা হচ্ছে রাইজেন 7 নেবেন 7000 সিরিজ থাকবে হচ্ছে 8 GB, 512 GB SSD, 8 core 8 16 thread এবং 16 MB cache memory সহকারে। ওটার প্রাইস থাকবে অনলি 75,000 টাকা নিতে পারবেন। জি, অনলি 75,000 টাকা নিতে পারবেন।
75,000 টাকা।
রাইজেন 7 মানে হচ্ছে একদম আগুন, ফাটাফাটি সার্ভিস পাবেন। এদিকে আছে রাইজেন 5 5500 সিরিজ, HP 15 model হচ্ছে HP 15, কালারটাও কিন্তু জোস, আপনার ব্লু কালার সিলভার কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আপনার এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 47,000 টাকা, 8 জিবি এবং 512 জিবি এসএসডি সহকারে রাইজেন 5 5500 সিরিজ, AMD রেডিয়নের গ্রাফিক্স কার্ডও থাকতেছে, নিউমেরিক কিবোর্ড সহকারে 15.6 এর একদম ভ্যালু ফর মানি 47,000 টাকা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
47।
একদম ওপেন বক্স ল্যাপটপ, ফাটাফাটি সার্ভিস পাবেন। যারা হেভি ওয়ার্ক করতে চান, রাইজেনের কিন্তু অনেক কালেকশন আছে আমাদের কাছে, রাইজেন দিয়ে অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে G9 845 G9, 845 G9, 845 G8, G9 কিন্তু খুবই জোস। এটাও কিন্তু রাইজেন রাইজেন 5 থাকবে, 6650 ইউ থাকবে এটাতে, 6600, হ্যাঁ, 6650 ইউ।
6685। ওকে।
এটা থাকতেছে 16 GB RAM, 512 GB NVMe SSD থাকবে, খুবই জোস এবং টাচ স্ক্রিন সহকারে কিন্তু এটা, হ্যাঁ, একদম টাচ স্ক্রিন ডিসপ্লে সহকারে পেয়ে যাবেন।
ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে 58,000 টাকা, অনলি 58,000 টাকায় G8 G9টা আমাদের কাছ থেকে নিতে পারেন।
58,000 টাকা।
খুবই সুন্দর, দেখুন G9টা দেখলে কিন্তু ভালো লাগবে, একদম চমৎকার, হ্যাঁ, খুবই জোস, একদম স্লিমের মধ্যে ফাটাফাটি একটি ল্যাপটপ।
চমৎকার, G9, ওকে। আচ্ছা, ঠিক আছে। তারপরে কোনটা দেখছি?
এরপর আছে পেভিলিয়ন 14 ভাইয়া, পেভিলিয়ন 14, এগুলো কিন্তু একদম open box laptop, first user হবেন আপনি, এগুলো কিন্তু ফাটাফাটি সার্ভিস পাবেন।
প্যাভিলিয়ন 14,
এটা থাকতেছে হচ্ছে রাইজেন 5 5625 ইউ, এটাও 8 GB RAM, 512 GB SSD, খুবই সুন্দর একটি কিবোর্ড, ব্যাকলিট কিবোর্ড সহকারে পেয়ে যাবেন, একদম ফার্স্ট ইউজার হবেন আপনি।
5625,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 55,000 টাকা নিতে পারবেন।
55,000 টাকা।
জি, 55,000 টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আরও বেশি ছিল, ঈদ উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা অফার দিচ্ছি, বিভিন্ন প্রাইসের অফার থাকতেছে। এবং প্রত্যেক ল্যাপটপের সাথে আমি 100% ইনশিওর করতে পারি যে আপনি অরিজিনাল চার্জার নেবেন, একটা ব্যাগ নিয়ে যাবেন, একটা মাউস নেবেন, একটা মাউস প্যাড নেবেন। আর আমাদের ওয়ারেন্টি নিয়ে কিন্তু আপনার টেনশন করা লাগবে না, সবার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করি, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ভাইয়াদের সুযোগ সুবিধা কিন্তু খুবই ভালো দিচ্ছে। হ্যাঁ,
জি, আমরা সবাই সবসময় চেষ্টা করি কাস্টমারকে বেস্ট দেওয়ার জন্য, আমরা একটু কম নেই, কাস্টমারকে বেশি দেওয়ার চেষ্টা করি।
ওকে,
এই যে 840 G8 ভাইয়া, 840 G8, এটা core i7 11 generation, এটা তো 16 GB RAM, 512 GB SSD, price only থাকবে হচ্ছে 56,000 টাকা।
840G, ওকে,
জি, অনলি 56,000 টাকা নিতে পারবেন।
56,000 টাকা।
এবং এটার মধ্যেই যারা হচ্ছে কোর i5-এরটা নেবেন,
core i5 একটা জানবেন,
core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, touch screen সহকারে কিন্তু এগুলো, হ্যাঁ, টাচ স্ক্রিন সহকারে পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে অনলি 53,000 টাকা নিতে পারবেন। জি, এগুলি ছাড়াও কিন্তু আরও অনেক ল্যাপটপ আছে, চলুন এদিকে আরও কিছু ল্যাপটপ আছে দেখাই।
53,000 টাকা।
যেমন হচ্ছে এই ল্যাপটপগুলি দেখুন, এক্সন ইয়োগা, এক্সন yoga পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 26,000, 25,500 টাকা অফার মূল্য, 25,500 টাকায় 2K display সহকারে core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
X1 yoga 25,500। আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 25,500 টাকা 2K display সহকারে।
2K display সহ।
এবং যারা হচ্ছে আরেকটু আপডেট নিতে যাচ্ছেন যে i5-এর 8 জেন নেবেন, core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে অনলি 39,000 টাকা নিতে পারবেন।
ওকে, 39,000 টাকা।
কিবোর্ডটা দেখুন না, একেবারে মানে মনে হচ্ছে যে ইউজলেস, একদম ফ্রেশ কন্ডিশনে।
রাইট, একটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটি একদম জোস থাকবে, 2K display resolution থাকবে এগুলিতে। এবং এটার মধ্যেই যারা হচ্ছে core i7 নিতে যাচ্ছেন, কোর i7ও পেয়ে যাবেন। Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস থাকবে অনলি 45,000 টাকা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
45,000।
কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন, খুবই জোস, এগুলো 2K display resolution থাকবে।
ওকে,
এবং হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে যারা হচ্ছে মেটালিক বডির ল্যাপটপ খোঁজেন, এই যে যেমন হচ্ছে মেটালিক বডিটা সচরাচর পাওয়া যায় না, এটা হচ্ছে জেন 4 ইয়োগার হবে, ইয়োগার একটা জেনারেশন থাকে, এটা হচ্ছে ইয়োগা জেন 4 থাকবে, এক্সন ইয়োগা।
জেন 4,
কালারটাও কিন্তু জোস, একদম চমৎকার একটি কালার। এটা প্রাইস থাকতেছে, এটা কনফিগারেশন হচ্ছে core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, ডলবির sound system সহকারে পেয়ে যাবেন। মেটালিক বডির একদম লাইট ওয়েট, চার্জিং ব্যাকআপও খুবই ফাটাফাটি চার্জ ব্যাকআপ থাকবে। প্রাইস থাকবে অনলি 43,000 টাকা নিতে পারবেন।
43,000
জি, অনলি 43,000 টাকা নিতে পারবেন। যাদের বাজেট আর একটু হাই আছে যে আপনার i5-এর 11 জেন, 10 জেন লাগবে, এক্সন, এটা হচ্ছে থিংকবুক 11 জেনারেশন, থিংকবুক 14S মডেলটা। এটাও 360 রোটেট টাচ স্ক্রিন, সাথে পেনও থাকবে এবং চার্জ ব্যাকআপও খুবই ফাটাফাটি থাকবে, 5-6 ঘন্টা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এটা থাকতেছে হচ্ছে core i5-এর 11 জেনারেশন, আইরিশের গ্রাফিক্স থাকবে, 16 GB RAM, 512 GB SSD, fingerprint sensor, backlight সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। মাত্র 58,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
58,000 টাকায়।
জি, এই টাইপের অনেক ল্যাপটপ আছে। এটা দুইটা কালার হবে, ব্লু কালার এবং সিলভার কালার। চলুন, এদিকে হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাই, ডেল ল্যাটিটিউড 7400, খুবই জোস একটি ল্যাপটপ।
কতটা স্লিম আর কতটা দেখেন,
হ্যাঁ, স্লিম এবং মেটালিক বডির মধ্যে খুবই স্ট্রং একটি ল্যাপটপ।
পুরো 360 রোটেট না?
হ্যাঁ, 360 রোটেট এবং হচ্ছে খুব ন্যানো বেজেলের, যারা হচ্ছে একদম ছোট বেজেলের ল্যাপটপ খোঁজেন, ন্যানো বেজেলের laptop, core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price একদম ধামাকা প্রাইস, মাত্র 43,000 টাকা নিতে পারবেন।
ন্যানো বেজেল দেখেন। 43,000 টাকা।
জি, 43,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এদিকে রেখেছি হচ্ছে Ryzen 7 Pro, Ryzen 7 Pro 845 G7, মডেলটা হচ্ছে 845 G7।
Ryzen 7 Pro
দেখুন, একেবারে লাইক নিউ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশনে পাবেন।
দেখেন,
ভিতরের বক্সে আরও অনেক ল্যাপটপ আছে, একদম ন্যানো বেজেল এবং হচ্ছে সাউন্ড সিস্টেমও কিন্তু খুবই ফাটাফাটি থাকে এগুলির, ফাটাফাটি সাউন্ড সিস্টেম থাকবে।
ওকে,
8 কোর, 16 থ্রেড এবং 16 MB cache memory সহকারে এটা পেয়ে যাচ্ছেন রাইজেন 7 প্রো, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস অনলি 49,500 টাকা ভাইয়া। জি, 49,500 টাকা নিতে পারবেন।
49,500 টাকা। আচ্ছা,
যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ বা আপনার পার্সোনালের জন্য একটা হেভি ল্যাপটপ লাগবে বা জোস একটি স্টাইলিশ ল্যাপটপ লাগবে, এই ল্যাপটপটা কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে।
পারফেক্ট হবে। ওকে,
জেডবুক সিরিজ তো মানে খুবই পপুলার, যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করেন বা হেভি ওয়ার্ক করতে চান, মোবাইল ওয়ার্ক স্টেশন জেডবুকটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল অনেক মডেল আছে।
আচ্ছা,
14U G5, G6, core i5-এর 8 gen, core i5-এর, core i7-এর 8 gen এবং 15U G6ও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কোর i5-এর 8 generation, touch screen, non touch দুইটাই হবে, নন টাচ, ম্যাট টাচ এবং গ্লাস টাচ দুইটাই আছে আমাদের কাছে।
ওকে,
সেম প্রাইজে থাকবে, 16 GB RAM, 256 GB SSD, price থাকবে অনলি 36,500 টাকা। জি, অনলি 36,500 টাকা।
36,500,
আর core i7 8 generation, 16 256 GB, price থাকবে হচ্ছে অনলি 39,500 টাকা নিতে পারবেন। জি, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমি দেখবেন প্রিভিয়াস ভিডিও থেকে এই ভিডিওতে আমি প্রাইসটা অনেকটা ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করতেছি।
39,500 টাকা। ওকে,
যারা হচ্ছে ডেল পছন্দ করেন, ডেলের খুবই ফাটাফাটি একটি ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 7420, একদম যারা ব্যাটারি ব্যাকআপ বেশি, হেভি ওয়ার্ক করতে চান, এই ল্যাপটপগুলি কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট হবে। দেখুন, একেবারে কিন্তু ফ্রেশ, মানে লাইক নিউ কন্ডিশন ভাইয়া। এটা থাকতেছে হচ্ছে i5-এর 11 জেনারেশন, ইভো সার্টিফাইড সহকারে পেয়ে যাবেন এটা।
ওকে,
এটা থাকতেছে হচ্ছে core i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে অনলি 51,000 টাকা।
51।
জি, 51,000 টাকা। যারা হচ্ছে গ্রাফিক্সের কাজ টাজ করেন, কালার রেগুলেশনের জন্য এই ডিসপ্লেগুলি কিন্তু একদম পারফেক্ট হবে আপনার জন্য, খুবই জোস।
আচ্ছা,
এটাতেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ফেস সেন্সর দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। যাদের বাজেট আর একটু কম, 45-46 হাজার টাকায় 10 জেনারেশনটা নিতে পারবেন।
74210 মডেলটা হচ্ছে 7410।
7410।
হ্যাঁ, খুবই জোস একটি ল্যাপটপ।
ওকে,
এটাও কিন্তু 16 জিবি 256 জিবি এসএসডি, অনলি 45,000 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
45,000 টাকা।
জি, এরপর দিকে আছে হচ্ছে X1 carbon.
আচ্ছা,
কার্বনেরও তো অনেক ভেরিয়েশন আছে। কার্বন হচ্ছে 6 জেনারেশন নিতে পারবেন মাত্র 26,500 টাকায়। মানে ভ্যালু ফর মানি, যদি কম বাজেটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে সুন্দর ল্যাপটপ হয় তাহলে X1 কার্বনটা হবে।
26,500। X1 carbon.
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট, যাদের বাজেটটা 25-26 হাজার টাকা আছে, আমি বলবো যে চোখ বন্ধ করে X1 কার্বনগুলি নিতে পারেন। খুবই জোস একটি ল্যাপটপ, পাতলা এবং সার্ভিস ফাটাফাটি পাবেন, টাইপ সি চার্জিং পোর্ট পাবেন। Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, SSD customize করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাকলাইট কিবোর্ড, এভরিথিং সব কিছু সহকারে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে
এবং যারা হচ্ছে এগুলির মধ্যে একটু আপডেট খোঁজেন না, আপনার বাজেট 40 প্লাস আছে, তাহলে কিন্তু এই ল্যাপটপটা X1 কার্বনের i7 8 gen নিতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট হবে, ডলবির সাউন্ড সিস্টেম সহকারে হবে এবং ডলবি ছাড়া হবে। ডলবি সহকারে core i7 8 gen 16 256 only 44,000 টাকা, আর ডলবি ছাড়া তার প্রাইস থাকবে হচ্ছে 43,000 টাকা নিতে পারবেন। খুবই পাতলা, যারা হচ্ছে সবসময় ল্যাপটপ ক্যারি করতে চান এই ল্যাপটপটা পারফেক্ট আপনার জন্য, এবং হেভি ওয়ার্ক কিন্তু এগুলিতে করা যাবে, এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়।
ওকে,
ডেলের রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইস বলতে value for money, Dell Latitude 7400, এটা 7400 core i7 8 generation, এটা core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price only 33,500 টাকা।
7400। ওকে,
অফার মূল্য 33,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
33,500। ওকে,
8 G6 এগুলি মনে হয় আগে দেখাইছিলাম একবার, আবার বলি, হ্যাঁ G6 মাত্র 29,000 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দেখিয়েছি আমরা এগুলো আগে। সো মোটামুটি এখানে যে ল্যাপটপগুলো আছে এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু অসংখ্য ল্যাপটপ কিন্তু ভাইদের কাছে রয়েছে।
আরও কিন্তু অনেক মডেল আছে, আসলে এত মডেল একসাথে বলা সম্ভব না, এগুলি আরও অনেক মডেল আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যেহেতু আমাদের সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত। এই যে 8 জেনারেশন একটা ল্যাপটপ মাত্র 25,000 টাকা নিতে পারবেন। i3 8 generation, একেবারে like new condition fresh, i3 8 generation, হ্যাঁ 8 GB 128 GB plus 320 GB hard disk থাকতেছে।
দেখেন কত সুন্দর একটা ল্যাপটপ।
ডুয়েল স্টোরেজের যেহেতু সুযোগ রয়েছে, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। একেবারে সুন্দর, মাত্র 25,000 টাকা এই জোস ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া ল্যাপটপে আরেকবার বলে দেন কুরিয়ার সিস্টেমটা আরেকবার বলেন।
জাস্ট 500 টাকা বুকিং করলে হবে। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দেখবেন, ওখানে থেকে আপনাকে যে নাম্বারটা দেওয়া হবে সিরিয়াল নাম্বার, ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী মিলিয়ে নেবেন।
জি,
কুরিয়ারে বসে চেক ব্যাক করবেন, যদি পছন্দ হয় রিসিভ করবেন, পছন্দ না হলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের কি গিফট দিচ্ছেন দেখছিলাম।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে খুবই প্রিমিয়াম টাইপের ব্যাগ থাকবে। এই যে ভাইয়া খুবই সুন্দর একটা ব্যাগ, আমাদের লোগো সহকারে, চাইলে লোগো ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার একটা ব্যাগ থাকবে। ওকে, আচ্ছা, একটা ব্যাগ আছে।
একটা মাউস প্যাড থাকবে খুবই জোস, এবং একটা মাউস থাকবে, ঠিক আছে, মাউস থাকবে।
ওকে, একটা মাউসও থাকবে চমৎকার,
এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই যে অরিজিনাল চার্জারগুলি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একেবারে অরিজিনাল চার্জার, যেগুলো ইউজ হয়েছে কোথায় এগুলিও দেখা হ্যাঁ, সাথে ল্যাপটপ, অরিজিনাল চার্জারগুলি পেয়ে যাবেন।
অরিজিনাল চার্জার। এগুলো ল্যাপটপের সাথে আসবে, হ্যাঁ? আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই একবার।
ঢাকা মিরপুর 10 নম্বর আসলে মেট্রো রেলের এখন সবচেয়ে সহজ হচ্ছে মেট্রো রেলের পিলারগুলি যদি খেয়াল করেন, মেট্রোর পিলার খেয়াল করবেন 251, 251 পিলারের পশ্চিম পাশ দিয়ে একটা রোড গেছে, দেখবেন অনেক বড় সড়ো একটা রোড। এই রোডে আসলে দেখবেন সব পরিবহন দেওয়া যায়, SA paribahan, সুন্দরবন পরিবহন। সুন্দরবনের ঠিক উল্টা পাশে তাকাবেন, অপোজিট সাইডে মরি মেডিসিন, তামান্না ফার্মেসি, খুবই পপুলার জায়গা। ওই বিল্ডিংয়ের তিনতলায় চলে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। আমরা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকি, সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত সবসময় আমরা অ্যাভেলেবেল থাকি।